বিয়ের পর প্রথমবার জামাইকে সালাম করে কি সালামি পেলাম সেটাই থাকছে আজকের ব্লগে। এছাড়াও ঈদের দিন কি কি করলাম, কি কি স্পেশাল রান্না করলাম আর কোথায় কোথায় ঘুরতে গেলাম সব কিছুই নিয়ে সাজিয়েছি আজকের এই ব্লগটি। আশা করছি ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। তো প্রত্যেক বছর ঈদের দিনই আমি বিছানায় নতুন চাদর বিছানোর চেষ্টা করি, তাই এবছরও তার ব্যতিক্রম হয়নি। সকালে ঘুম থেকে উঠে আগে আমি আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। স্পেশাল দিনে নতুন বিছানার চাদর না বিছালে ঘরটা যেন পরিপাটি হয় না, তাই সবার প্রথমেই আমি বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। এরপর আমি রান্নার কাজে যাচ্ছি। ঈদের দিন সাধারণত আমাদের অঞ্চলে খিচুড়ি, পায়েস, সেমাই এবং আরও নানা রকমের আইটেমই করা হয়ে থাকে। তবে এবছর আমি একটু পোলাও রান্না করছি, অল্প একটু রান্না করছি বাচ্চাদের জন্য। এছাড়াও বড়দের জন্য তো খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, আরও নানা রকমের ফিরনি পায়েসের আইটেমও ছিল। তো সব রান্নাবান্না শেষ করে আমার হাজব্যান্ড যখন নামাজ পড়ে বাসায় আসে তখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমি এই ভিডিওর ক্লিপটি নিয়েছি, তখন অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য আর ভিডিও করা হয়নি। তো আপনারা ঈদের দিন কি কি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর একটু কমই রান্না করেছি, কারণ বেশি পরিমাণে রান্না করলে দেখা যায় জিনিসগুলো অপচয় হয় কিংবা বাসি হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে অল্প পরিমাণে রান্না করব এবং পরের দিন আবার অন্য কিছু আইটেম রান্না করে দিব। তো ঈদের দিন সাধারণত আমি নবাবী সেমাইটাও রান্না করি, বাট এবছর নবাবী সেমাই রান্না করিনি। ভেবেছিলাম যে আর কয়েকদিন পরে রান্না করব, আগে যেগুলো রান্না করেছি এগুলোই শেষ করে নিই। ঈদ চলে গেছে, প্রায় 7-8 দিন হয়ে গেছে, বাট এত ব্যস্ত ছিলাম যে ভিডিওটা এডিট করারই সময় পাইনি। তো 7 দিন পর ভিডিওটি আপলোড দেওয়ার জন্য আমি সত্যি দুঃখিত। ঈদের দিন সকালবেলা রান্না বান্না শেষ করে আমরা সবাই মিলে একসাথে ডাইনিং টেবিলে বসে নাস্তা খেয়ে নেই। তো আমি বসে বসে হাড্ডি চাবাচ্ছিলাম, আমার যা বলছিল যে ভাবি আপনি কি একটা হাড্ডিও ছাড় দেবেন না? তো তখন এই ভিডিও ক্লিপটি নিয়ে নিয়েছিলাম। এরই মাঝে আমরা আবার সবাই মিলে পায়েস খেতে বসি। ঈদ স্পেশাল পায়েসটা কিন্তু আমাদের বাসায় সত্যি অন্যরকম হয়ে থাকে, আর এটার স্বাদ কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। এর মধ্যে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি আর গুঁড়া দুধ ব্যবহার করেছি, যার জন্য পায়েসটা অনেক বেশি মজার হয়েছিল। তো আপনাদের কাছে এরকম পায়েসটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পোলাওয়ের সাথে সাথে রোস্ট তৈরি করেছিলাম, যেটার ভিডিও আগে করা হয়নি। তো এরপরে আমি রোস্টের ভিডিওটাও করে ফেলেছি, আর এখানে দেশি মুরগির রোস্ট ছিল। তো এরপর ভাবলাম যে ঈদের দিন বিকালবেলা একটু বাইরে ঘুরতে যাব। তো হাজব্যান্ডের সাথে যেহেতু যাব তাই ভাবলাম শাড়ি পরে যাই। তো আমি একটি মসলিনের শাড়ি নিয়েছি, এটা ছিল গোল্ডেন কালারের। তো এর সাথে ম্যাচিং একটি ব্লাউজও নিয়ে নিলাম।
এরপর এই তো মেকআপ লুকের জন্য টুকটাক কিছু সরঞ্জামও একসাথে গুছিয়ে নিয়েছিলাম। সব কিছু একসাথে গুছিয়ে নিয়ে তারপর আমি রেডি হতে চলে যাব। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম লুকই ট্রাই করব, কারণ এটা ছিল গোল্ডেন কালারের একটি শাড়ি আর এর সাথে আমি ম্যাচিং করে এই গলার হারটা নামিয়ে নিয়েছি। এটা ছিল চোকার টাইপের, এটাকে প্রদীপ চোকারও বলে অনেকে চিনে থাকবেন। তো সব কিছু শেষ করে এবার আমি রেডি হতে চলে যাই। তো আমার রেডি হতেই প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে গেছে। শাড়িটাকে আমি দুইবার করে পরেছি। তো এরপর হাজব্যান্ডকে সালাম করে বের হলাম, কারণ আজকে যদি সালাম করতে না পারি তো সালামিটাই মিস হয়ে যাবে। বিয়ের পরে প্রথমবার হাজব্যান্ডকে সালাম করছি, তো সালামি হিসেবে কি পেলাম আপনারা নিজের চোখে দেখে নিন। এখানে খুব সুন্দর একজোড়া ঝুমকো কানের দুল ছিল। কানের দুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। প্রথমে তো সে সালাম করতে একদমই রাজি হচ্ছিল না, তারপর যাই হোক বুঝিয়ে সুঝিয়ে সালাম করে নিয়েছি। আর আমার ছেলেও এর মধ্যে কী কী সালামি পেয়েছে সেটাই গুনতে শুরু করেছে। আর এই কানের দুলটা আমি ঈদ উপলক্ষে আমার হাজব্যান্ডের থেকে গিফট পেয়েছি, যদিও সেটা ঈদের আগের দিনে ও আমাকে এনে দিয়েছে, তারপরও সালামি হিসেবেই এনে দিয়েছে, তাই পরের দিন সালাম করে সেই গিফটটাই হাতে নিয়ে নিলাম। তো এরপর রাতের বেলা আমরা দুজন মিলে ঘুরতে বের হয়ে যাই। কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, তারপরে ভাবলাম যে একটু ফটোশ্যুট করার জন্য আমরা বঙ্গবন্ধু চত্বরে যাই। তো বিজয় মেলার মাঠ পেরিয়ে আমরা বঙ্গবন্ধু চত্বরে গিয়ে পৌঁছাই। তো সেখানে আসলে রাতের বেলা খুব বেশি লোকজন দেখা যাচ্ছিল না, তাই আমরা নিরিবিলিতে কিছুটা সময় কাটিয়ে আসি। সেখানে অনেকক্ষণ প্রায় বসেছিলাম একটু ঠান্ডা বাতাসের মধ্যে। এরপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করলাম, এরপর একটু ভিডিওর ক্লিপও নিয়ে নিলাম। তো আপনারা কে কে এই বঙ্গবন্ধু চত্বরে ঘুরেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। মানিকগঞ্জ শহরে থেকেও এই প্রথমবার আমি বঙ্গবন্ধু চত্বরে এলাম। যদিও রাস্তা দিয়ে যাওয়া আসার সময় এটা চোখে পড়ে, বাট এখন এর ভেতরে এসে কখনো ঘুরতে যাওয়া হয়নি। তাই ভাবলাম যে এবছর একটু ঘুরে আসি। রাতের বেলায় তো অবশ্যই দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল দিনের তুলনায়। তো আপনারা যদি এখনও বঙ্গবন্ধু চত্বরে না যেয়ে থাকেন অবশ্যই আমি সাজেস্ট করব একবার গিয়ে ঘুরে আসুন, তাহলে আপনাদেরও অনেক ভালো লাগবে। অনেক দিনেরই ইচ্ছা ছিল শাড়ি পরে এই বঙ্গবন্ধু চত্বরে গিয়ে ছবি তুলব, বাট কোনো কার্যক্রমে হয়ে উঠছিল না। তাই ভাবলাম ঈদের দিনই রাতের বেলা এই বঙ্গবন্ধু চত্বরে গিয়ে কয়েকটা ছবি তুলে আসি। তো এখানে অনেকেই ছিল আমার মতো যারা ছবি তুলতে এসেছে, আবার অনেকেই আছে কাপল যারা গল্প করতে এসেছে। তো মোটামুটি এখানে গিয়ে ঘুরতে আমার খুব ভালোই লেগেছে, আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। আর এছাড়াও সামনে একদম মনোরম পরিবেশের কিছু সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, এর জন্য আরও বেশি ভালো লেগেছে। সো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, সেই সাথে একটি লাইক দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।